হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বাবার জিমে যে আব্রাহাম খান জয় এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, শাকিব খানের বোন, বোনের বাচ্চারা কত মজা করছে। আসলে নিকেতনের একটি রুমে নিজের একটি ফ্ল্যাটে শাকিব খান সব ধরনের ইকুইপমেন্ট নিয়ে এসে রেখেছেন জিম করবার জন্যে। জিমের একজন ট্রেনারও নিয়ে এসেছেন সে বাইরে থেকে হায়ার করে। শাকিব খানের এই যে ফিটনেস, তার পেছনের কারণটা হলো তিনি যেখানেই যান জিমের ব্যাপারটা সবসময় এনশিওর করেন। কারণ এমন হতে পারে যে শুটিং শেষ করে এত রাতে বাড়িতে ফিরেছেন যে তিনি সেদিন আর জিমে যাবার মতন সময় বের করতে পারেননি, কিন্তু তার ফিটনেস ধরে রাখতে হলে তাকে তো জিম প্রতিদিন কন্টিনিউ করতেই হবে, ওটা মিস দেওয়া যাবে না। একদিন মিস দিলেই তার ওয়েট গেইন করবে কিংবা তার যে ফিটনেস সেটা নষ্ট হয়ে যাবে। আর সেই জায়গা থেকেই শাকিব খান কিন্তু নিজের বাড়ির একটি পুরো ফ্ল্যাট একদম জিমের যত আধুনিক ইকুইপমেন্ট রয়েছে সেগুলো দিয়ে সাজিয়ে রেখেছেন। এটা আমরা মাঝে মধ্যেই তাকে তার নিজের যে বাসা সেখানে কিন্তু আমরা তাকে ওয়ার্কআউট করতে দেখি। ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেও জিমে যান এবং তার নিজেরও একটা নিকেতনে আলাদা একটা ফ্লোর রয়েছে, যেই ফ্লোরে তিনি কিন্তু জিমটা ভাড়া দিয়ে রেখেছেন এবং সেখানে শুধুমাত্র জিম নয়, সেখানে ডান্স করতে পারেন অল্প পয়সা দিয়ে অনেকেই। কারণ এটা তিনি করেছিলেন আজ থেকে আরও 6-7 বছর আগে, তার ছেলে জয় যখন খুব ছোট্ট ছিল তখনই। কারণ তার মনে হয়েছিল এখানে অনেক মানুষ, অনেক মেয়েরা আসে যারা হচ্ছে যে অল্প যাদের পরিবারে বাচ্চা রয়েছে, ইচ্ছে করলেই সেখানে ডান্স করার পরিবেশ নেই। সে হয়তো খুব গুরুত্বপূর্ণ একটা মুদ্রা তুলছে, ওই সময় বাচ্চাটা এসে তাকে ডিস্টার্ব করছে, কিংবা তার ঘরে সেই রকমের স্পেস নেই যেখানে সে বড় কোনো একটা জায়গায় যে পারফর্ম করবে, সেই পারফর্মের জায়গা নাচটা সে তুলবে। তার ফ্যাশনের এমন কিছু জিনিস দরকার যেই জিনিসগুলো আসলে তার নেই। তো তিনি এরকম একটা জিনিস জায়গা তিনি নিকেতনের অনেক বছর আগেই তৈরি করেছেন নিজের প্রয়োজনের জায়গাটা চিন্তা করে। তো সেই জায়গা থেকে শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনেরই ফিটনেসের জায়গার কোনো কমতি নেই এবং তাদের এই ব্যাপারটা কিন্তু আসলেই শিক্ষণীয় রয়েছে। এখানে মাঝে মধ্যেই জয় এবং শাকিবের বোন এবং বোনের বাচ্চারা মজা করার জন্য ঢুকে এবং নিজেরাও জিম করে, কিছুক্ষণ করে টায়ার্ড হয়ে যায়, তারপরে খেলতে চলে যায়। কিন্তু এই যে দুষ্টুমিটা, এই দুষ্টুমিটাও কিন্তু এনজয় করেন শাকিব খান এবং অপু বিশ্বাস। তাদের কাউকেই কখনোই বলেন না যে তোমরা এই রুমে ঢুকবা না বা এখানে আসবে না। তারাও চায় যে ওরা এখানে ঢুকুক, এখানে এসে মজা করতে করতে ওরাও বুঝে নিক এক সময় বডি ফিটনেসের জন্য সময় দেওয়া খুব জরুরি, কিংবা বডি ফিটনেসের দিকে খেয়াল রাখা খুব জরুরি। আর এই জায়গায় হচ্ছে শাকিব এবং অপুর দুজনের এত বেশি মিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।